আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মালয়েশিয়া থেকে আব্দুর রহমান ভাই প্রশ্ন করেছেন যে আপনি একটি কোম্পানিতে চাকরি করেন অথবা আপনার একজন বন্ধু কোম্পানিতে চাকরি করেন, যে কোম্পানির পক্ষ থেকে যদি কোনো নতুন গ্রাহক অ্যাড করতে পারে তাহলে তাকে কমিশন দেয়া হয় এবং যে তার পণ্যটি কিনবে সেটা যে কোনো পণ্যই হোক না কেন, ঔষধ পথ্যাদি থেকে শুরু করে অন্যান্য যে কোনো মাল পণ্য, তো তাহলে পরপর এইভাবে যারা ক্রেতা হবে এবং ওই ক্রেতা আবার যাকে অ্যাড করবে তারা সবাই কমিশন পাবে। তো এই কমিশনের মাধ্যমে একটা কোম্পানির দিকে লোকদেরকে আহ্বান করা, উদ্বুদ্ধ করা, এটা কি ইসলামে জায়েজ? তো এর জবাব হচ্ছে যে এটা শর্ত সাপেক্ষে জায়েজ। শর্তটা হচ্ছে এই যে কোনো প্রতারণা হতে হবে যেন না হয়, অর্থাৎ যে যে পণ্যটা এই কোম্পানি সরবরাহ করবে বা চালু করতে চাচ্ছে সেটা ঔষধ বা অন্য কোনো পণ্য, তার ঔষধ বা তার সেই পণ্যটা হবে সম্পূর্ণ নির্ভেজাল এবং তার কোয়ালিটি তো ভালো হবে অবশ্যই, কোনো প্রতারণার সাথে জড়িত হবে না। তো এমন কোনো পণ্য কোনো মালিক বা কোনো কোম্পানি চালু করার জন্য চেষ্টা করার অধিকার শরীয়তে তার আছে হালাল পদ্ধতিতে। সে সেটা এই ভোক্তাদের কাছে উপস্থাপন করবে, পেশ করবে। পেশ করার পর ভোক্তারা গ্রহণ করে যদি সন্তুষ্ট হয় এবং উপকৃত হয় এবং আগ্রহী হয় এবং অন্যদেরকেও এ ব্যাপারে উদ্বুদ্ধ করে, তো এটা জায়েজ পন্থা, এটাতে হারামের কোনো কিছু নেই, যেহেতু জিনিসটি উপকারী এবং একজন থেকে আরেকজন, আরেকজন থেকে আরেকজন শুনে বা প্রচার করে, এভাবে তাদের গ্রাহক সংখ্যা বেড়ে যায় এবং এভাবে যারা করে তাদেরকে কোম্পানি যদি কমিশন দেয়, কমিশন মানে তো কিছু ছাড় দেয়া বা কিছু সুযোগ দেয়া, তো এই সুযোগ এমনকি যদি ফ্রিও তাকে কিছু দেয়, বিতরণ করে, এটারও অধিকার শরীয়তে আছে, এটার বাধা দেওয়ার কোনো অধিকার কারণ নেই। মানে শরীয়ত এখানে বাধা দেয়নি। কোনো একজন মালিক, সে কোম্পানি হোক বা কোনো কিছু প্রস্তুতকারক অথবা মালিক হোক, দোকানের মালিক, কোম্পানির মালিক, সে যদি তার নিজের পণ্য, হালাল পণ্য তার কোনো কর্মচারীকে বা কোনো গ্রাহককে অল্প দামে দেয় বা ফ্রিও দেয়, এই দেয়ার অধিকার অনুমতি আছে। তো কিন্তু স্থলে শর্ত হলো এই, প্রথম শর্ত তো বললাম, সেটা সম্পূর্ণ পরিচ্ছন্ন, উপকারী হবে, ভেজাল মুক্ত হবে, উপকারী হবে। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে অন্য কোনো ব্যবসায়ীর কোনো ধরনের নিন্দা নিন্দাবাদ করা যাবে না, তুচ্ছ করা যাবে না যে ওটা আপনি কেন কিনছেন, ওটার চাইতে আমাদের একটা হাজার গুণ ভালো, এ ধরনের প্রতারণামূলক কথা কিছুই বলা যাবে না। শুধু পেশ করা হবে যে দেখুন আমাদের এটা আপনি চেক করে দেখুন, একটু টেস্ট করে দেখুন, যদি আপনার পছন্দ হয় তো তাহলে নেবেন, আমি তো আপনাকে কোনো বাধ্য করছি না, করব না। তো আপনি যদি স্যাম্পল দেন বা একটা আইটেম দেন এবং উদ্বুদ্ধ করেন যে হ্যাঁ আপনি যদি ভালো পান তো তাহলে গ্রহণ করবেন এবং অন্যদেরকেও বলবেন আশা করি। তো এভাবে বলা যায় যাচ্ছে, অন্য কারোর উপর প্রভাব না ফেলে, অন্য কারোর নিন্দাবাদ না করে, অন্য কোনো কোম্পানির ত্রুটি বর্ণনা না করে, শুধুমাত্র নিজেদেরটাই যদি পরিচ্ছন্নভাবে পেশ করা হয় তাহলে জায়েজ আছে, এটা এতে গুনাহের কোনো কারণ নেই। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন লা দরারা ওয়ালা দিরার, নিজের ক্ষতি সাধন করা এবং অপরের কোনো ক্ষতি সাধন করা কোনো অনুমতি ইসলাম দেয় না। তো এখন অপরের যদি ক্ষতি করে তো তাহলে তখন তা হারাম হবে, তা জায়েজ হবে না। কিন্তু অপরের কোনোই ক্ষতি না করে নিজেরটাই যদি স্বচ্ছভাবে মানে প্রচার করে, প্রসার করে, বিতরণ করে, প্রচলন করে, তো তাহলে তাতে দোষের কিছু নাই। তো এই বিষয়গুলো লক্ষ্য রেখে যদি কেউ এভাবে কমিশনের ব্যবস্থা করে তো তাহলে তা জায়েজ হবে।